আমাদের ছোট নদী চলে আকে বাঁকে বৈশাখ মাসে তার হাটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চেক করে বালি কোথাও নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে থা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গাউ ছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভুর নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর দই কুলে বনে বনে পড়ে যায় সারা বরসার উৎসবে জেগে ওঠে পারা